Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন সাড়ে আটটা মতো বাজে, আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে বাপিমাকে চাটাও বানিয়ে দিয়েছি, পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি নিজের ঘরেতে, এই মাথা টাথা আঁচড়ালাম, একটু বিছানাটা গুছিয়ে রাখলাম, এই হচ্ছে ব্যাপার। এই টুকটাক কাজগুলো করে রাখি। আর পুজো দেওয়াও কমপ্লিট তো হয়ে গেছে। আর চলো এবার আমি নিজে চাটা খেতে বসে যাই। বাপি মায়ের চা খাওয়া হয়ে গেছে, যেহেতু আমি লিকার চা খাই সেই জন্য আমি একটু লেট করে খেতে বসি। ওনাদেরকে আগে দিয়ে দিই, একদম নির্দিষ্ট একটা টাইম টাইম আছে, তো সেই টাইমের মধ্যে আমি প্রত্যেকদিন কাজগুলো করার চেষ্টা করি। এই হচ্ছে ব্যাপার। তারপরে আমি বসিয়ে দেবো রান্না। আর আজকে দেখো এখানে আমি রান্না করেছি, চাটনি করেছি, এটা ডাল মনে হচ্ছে বাট আমগুলো নরম বলে গলে গেছে, ডাঁটা আর তরকারি হয়েছে। আর এইদিকে দেখো পাঙাশ মাছের ঝাল, শাশুড়ি মায়ের জন্য ডিম সেদ্ধ। তারপরে দেখো আজকে আমি টিফিনে খাচ্ছি এখানে রুটি। মা তো অনেকগুলো রুটি বাড়ি পাঠিয়েছিল, সেগুলো থেকেই খাচ্ছি, প্লাস শশা নিয়ে বসেছি। তারপরে দুপুরবেলা কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। বিকেলবেলা দেখো এখানে লেস নিয়ে বসে গেছি, কারণ কি বোন কালকে লেস দিয়ে গেছিলো, তো ভাবলাম বিকেলবেলা খাই বসে বসে কী আর করবো, সেই জন্য আর কি খেতে বসেছি। আর চলো এখন তো অনেকদিন বাড়ির বাইরে বেরোনো হচ্ছে না, সেই জন্য ফুচকা টুচকাও খাওয়া হচ্ছে না। সন্ধ্যাবেলা ভাবলাম একটু ডিম টোস্ট বানিয়ে ফেলি, রুটিগুলো ছিল সেই জন্য ডিম টোস্টটা বানাচ্ছি। সকালে বানাইনি, কারণ কি সকালবেলা নর্মাল রুটি থাকে, আটার রুটি, বাপি সেটাই খায়, আর সেই জন্য রাত্রেতে বানালাম আর কি, সন্ধ্যাবেলা টিফিন টাইমে সবাই মিলে খাবো বলে। এই হচ্ছে ব্যাপার। তো আমার জন্যও আমি নিয়ে নিয়েছি, আর বাপিমাকেও দিয়ে দিয়েছি। তারপরে রাত্রেতে এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু বর বাড়ি আসবে সেই জন্য। এই যে দুপুরের পটল ডাঁটা যে তরকারিটা বানিয়েছিলাম সেটা রয়ে গেছে, আবার একটু পটল ভাজা করলাম, আর এদিকে মাছটা ঝাল করছি, ডাল করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও।